পানিসাগর থানার অন্তর্গত জলেবাসা দামছড়া প্রধান সড়কের জনজাতি অধ্যুষিত ভাল্লুক ছড়াস্থিত সড়কের কালভার্টের ভেতর থেকে উদ্ধার হয় এক ব্যক্তির পচা গলা মৃতদেহ। জানা যাচ্ছে সেই ব্যক্তি ঊনকোটি জেলার ইরানি থানাধীন যুবরাজনগর গ্রামের বাসিন্দা, পেশায় ঠিকাদার মারুফ আলী। বিগত পনেরো জুলাই রহস্যজনকভাবে নিখোঁজ হয়। তারপর এই ঠিকাদারকে হন্যে হয়ে খোঁজাখুঁজি করে তার পরিবারের লোকজন এবং থানায় নিখোঁজ ডায়েরি করা হয় পরিবারের পক্ষ থেকে। জানা যায় পনেরো জুলাই সকাল মারুফ আলী নাকি ওর সাথে করে গাড়ি চালক মহিমউদ্দিন, আপন ভাতিজা হাজিবুল আহমেদ এবং জীবন দাসকে সাথে নিয়ে ধর্মনগর সহিত আইসিআইসিআই ব্যাংকে আসে। প্রয়োজনের তাগিদে পঞ্চাশ লক্ষ টাকা সে ওঠায়। দীর্ঘদিন যাবৎ ওর অ্যাকাউন্ট থেকে টাকা খোয়া যাওয়ার বিষয়ে জানতে চাইলে ব্যাংক কর্তৃপক্ষ থানাতে জিডি এন্ট্রি করে প্রত্যয়িত নকল কপি আনার পরামর্শ প্রদান করে। এখানে উল্লেখ্য বিষয়, বিগত বেশ কিছুদিন যাবৎ মারুফের সরলতার সুযোগ নিয়ে আকাশ নামের একটি ছেলে নাকি মারুফের এটিএম চুরি করে টাকা হাতিয়ে নিয়ে গেছে এবং তারই মধ্যে তার রহস্যজনক এই মৃত্যু, যেখানে তাকে মৃত অবস্থায় পাওয়া গেছে, সে কিভাবে এখানে এলো তাও প্রশ্নের মুখে। Bureau report, social Bangla.
ব্যাপারে জানকারি জানতে চাই।
অ্যাকচুয়ালি আসলে আহ, একটা ইরানি থানা ইরানি থানার জিডি এন্ট্রির বেসে বিশ তারিখে যেটা জিডি এন্ট্রি ছিল, ওই মিসিং ডায়েরির রেফারেন্সে এসডিপিও কৈলাসহর এন্ড ওনার টিম, ওরা একিউজডের সাথে খুঁজতে খুঁজতে ওরা একটা একজন লোকের সন্ধানে ওরা নর্থ ডিস্ট্রিক্টে এসছেন। আসার পর এখানে পানিসাগর পিএস এবং দামছড়া পিএস এর মাঝামাঝি একটা জায়গা আছে বাল্লুকছড়া, ওইখানে একটা স্পটে এই একিউজডরা ওরা নাকি কনফেস করেছে। আহ, ওরা বডিটা এখানে ওরা ডিকম্পোজ করে, মানে এখানে ওরা ডিসপোজ করেছে বডিটা। তো ওইটার ইয়েতে আমরা সব কিছু ফর্মালিটি এখানে অ্যারেঞ্জ করার পর এখানে ডক্টরের টিম, এফএসএল টিম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সব এখানে গেল টিমরা গিয়ে এখানে ওরা মানে এখানে পিএমের যেই অ্যারেঞ্জমেন্টটা আছে ওরা অ্যাজ পার ল এখানে ওরা অ্যারেঞ্জমেন্ট করছে এখানে এবং লিগ্যাল সব ফর্মালিটিস করার জন্য আমরা পানিসাগর সার্কিট।
Mediplus pathological lab, আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মজুমদার, রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহাশিস দত্ত, রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত। উন্নত মানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের পরিষেবায় থাকছে hormone assay, histopathology, F N A C, haematology, biochemistry, clinical pathology, microbiology এবং সেরোলজি ইত্যাদি এর সুবিধা। সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে আমাদের ল্যাব। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন Mediplus pathological lab, Akhaura road, Ramnagar, Agartala. যোগাযোগ nine double seven four seven two six four three one অথবা nine four eight five three seven six seven.